আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। এই যে আমি আজকে যেমন মরিচের জমিতে সেচ দিয়ে দিতেছি, আপনারা জেনে থাকবেন আমি এখানে সুপার হট এবং কি নাগা ফায়ার প্লাস জাতের মরিচ মরিচের চারা রোপণ করেছি। আমি যদি এদিকে দেখাই তাহলে এই যে এ পাশে তিনটা বেড বাদে, এই যে এ পাশে তিনটা বেড, এক দুই তিন, তিনটা বেডে এই যে ছয়টা সারি, তিনটা বেডে ছয়টা সারি এখানে হচ্ছে নাগা ফায়ার প্লাস। আর এদিকে আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেড, আটটা বেডে আছে আপনার এই সুপার হট, সুপার হট জাতের মরিচ। তবে যে নাগা ফায়ার প্লাস জাতের যে মরিচগুলো আছে সেই মরিচের ইগুলো আমি যদি দেখাই চারাগুলো, এখানে এই যে দেখুন, এই চারার বয়সগুলো একটু বেশি ছিল, হ্যাঁ, এই জন্য চারাগুলো একটু দুর্বল, সময় লাগতেছে লাগতে। এই যে আর এই যে এগুলো হলো এই যে সুপার হট, এই যে এগুলো সুপার হটের চারা। চারার বয়স আজকে পাঁচ দিন, এগারো তারিখ এখানে চারা লাগানো হয়েছে। পাঁচ দিন এখানে ড্রেঞ্চিং করা হয়েছে, চারা লাগানোর পরে দুই দিন ড্রেঞ্চিং করা হয়েছে। এই যে যদি দেখেন, এটা কিন্তু আপনার প্রতিটা চারার গোড়ায় প্রথম দিন কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক লিটার প্রতি এক গ্রাম এবং কি হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড প্রতি লিটারে এক গ্রাম হারে এই গাছের গুঁড়ে গুঁড়ে ড্রেঞ্চিং করা হয়েছে। এবং কি দ্বিতীয় দিন এনপিকেএস প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং কি হিউমিক অ্যাসিড প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ড্রেঞ্চিং করা হয়েছে। আজকে চারার পঞ্চম দিন চলে, আজকে যে জমিতে সেচ দেওয়া হইতেছে। আর আপনারা এখানে যদি দেখেন, আমি এখানে কিন্তু তিন ফুটের মালচিং ব্যবহার করছি। আর এই তিন ফুটের মালচিংয়ে আমি দুই সারিতে আমার চারা লাগাইছি, সেজন্য কিন্তু আমার চারাগুলো দেখা যাইতে পারে যে একটু ঘন হয়েছে, কিন্তু সামনে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাবে, তাপমাত্রা বেড়ে যাবে, হ্যাঁ, সেজন্য একটু ঘন করে লাগানো, যাতে তাপমাত্রা বেড়ে গেলে ওই গাছ থেকে আমার এই জমি ঠান্ডা থাকে। আমার গাছ যদি একটু পাতলা পাতলা থাকে এবং কি অতিরিক্ত তাপমাত্রা হয়, তখন আপনার জমির মাটি অতিরিক্ত গরম হয়ে যাবে। আর জমির মাটি অতিরিক্ত গরম হওয়া মানে আমার গাছের ক্ষতি, হ্যাঁ, সেজন্য একটু ঘন করে লাগানো হয়েছে। এটা যদি দেখাই, এই যে জিগজ্যাগ পদ্ধতিতে এখান থেকে আছে দুই ফুট, এদিকে আছে এক ফুট।
আপনারা চাইলে এভাবে লাগাইতে পারেন। আমি আবার এক্সপেরিমেন্টের জন্য এই যে এই পাশে দুইটা বেড এক সারিতে লাগানো হয়েছে, এই যে এই পশ্চিম পাশে দুইটা বেড এই যেখানে কিন্তু এক সারিতে লাগানো হয়েছে। এবং কি একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব আছে আপনার এক ফুট, মানে এগারো থেকে বারো ইঞ্চি করে। এই দুইটাই এক সারিতে লাগানো হয়েছে এবং কি বাকি সবগুলাই দুই সারিতে লাগানো হয়েছে। এটা দেখার জন্য যে কোনটা কোন সময়ে কীরকম হয়। তবে আপনারাও এরকম নিজে নানান ধরনের পদ্ধতি অবলম্বন করবেন এবং কি দেখবেন, পরীক্ষা নিরীক্ষা করে যে কোনভাবে ভালো হয় সেভাবেই করার চেষ্টা করবেন। আমি সবসময় নতুন নতুন কিছু করার চেষ্টা করি এবং কি সেই ভিডিওগুলো আমার পেজে আপলোড করার আপলোড করে থাকি। তো আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা পেজের সাথেই থাকবেন, যাতে আপনি কৃষি বিষয়ক নতুন নতুন তথ্য এবং কি ভিডিও পেতে পারেন। আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি।